হ্যালো ফ্রেন্ডস, তো সবার ব্রেকফাস্ট হয়ে গেছে মনে হয়। তো আমি সকালে কি ব্রেকফাস্ট করি চলো তোমাদের সঙ্গে সব শেয়ার করি। সো আমি ব্রেকফাস্টে নিই টমেটো কুচি আছে, শসা কুচি, পেঁয়াজ কুচি, তারপরে লঙ্কা কুচি আছে, তারপরে একটা ডিম সিদ্ধ, তার সঙ্গে আছে টক দই। এগুলোকে সব একসঙ্গে আমি মিক্সড করব, করে তারপরে সেটাকে ইট করব। তো চলো সবাই দেখতে থাকো। তো চলো let's see কীভাবে আমি মিক্সড করি এটা স্যালাডটা, সেটা একটু সবাই দেখো, বা কেমন দেখতে হয় বা টেস্ট কেমন হয়, তো শেয়ার করব। তো মাঝখানে একটা কথা বলে রাখি, আমি এই স্যালাডে কিন্তু একটু গোলমরিচও অ্যাড করব জাস্ট টেস্টের জন্য। যদি কারোর ভালো না লাগে সে টেস্ট যদি তার পছন্দ না হয় গোলমরিচের, সে ইউজ নাও করতে পারে। শসা দিলাম, তারপরে দিচ্ছি টমেটো কুচি, তারপরে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে একটু দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। যেহেতু লঙ্কাটা আমার খুব ভালো লাগে ওই জন্য একটু লঙ্কা কুচি দিলাম। যদি কারো পছন্দ না হয় সে না ইউজ করতেই পারে। তো আমি আর একটা জিনিসের কথা বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে ছোলা। একটু ছোলা দিলাম যাতে আর একটু খেতে ভালো লাগে, কারণ মাছে শুধু শুধু স্যালাড খেতে কার ভালো লাগে বলো। টক দইটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার সুন্দর করে মিক্সড করব, মিক্সড করার পালা। সো আমার কালারফুল ব্রেকফাস্ট রেডি। তো এবার শুধু খেতে হবে যে কেমন টেস্ট হয়েছে। ভালোই লাগে, রোজই তো আমি এই ব্রেকফাস্টটা ট্রাই করি, তো ভালো লাগে। তো তোমরাও সবাই ট্রাই করো, করলে দেখবে ভালোই লাগবে। সো thank you, and সবাই আমার ভিডিওটা লাইক করো আর শেয়ার করে দিও।